মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো সকাল সকাল চলে আসলাম বাপের বাড়ি, যেটা আমার জায়গা। আর ঠান্ডা তো লেগেই রয়েছে, ওর কথা বাদই দাও। রোজই সকাল হলে গলা ঢোক গিলতে পারছি না, ব্যথা, ডাক্তারের কাছে ওষুধ এনেছি। আর ওষুধ খেলেই হয় আমার কষ্ট, তো এটা তোমরা জানোই। মানে অ্যালোপ্যাথি বিশেষ করে, হোমিওপ্যাথিটা খাই, হোমিওপ্যাথি খেলেও মানে খাচ্ছি, কোনোদিন খাই কোনোদিন খাই না। তো সকালবেলায় বাড়িতে লেগেছে বাবার ওই আমাদের দরজার কোনা ভেঙে গেছে, ওখানে লেগেছে মিস্ত্রি, মিস্ত্রি গেছে সিমেন্ট আনতে। আর আমি আসলাম, এসে বোন গেল ডাক্তার দেখাতে। আজকে আয়ুষের স্কুল পারিনি, শরীরটা খুব বোনেরও খারাপ আমারও খারাপ, এর জন্য আমরা কেউ পারিনি। তো স্কুল আজকে কামাই হয়ে গেল আনফর্চুনেটলি। তো আর এখন আমি রান্না বসিয়েছি ভাত, আর বোন এসে হয়তো রান্না করবে। আমি এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের মানে এখন আগে তো ব্রেকফাস্ট করতাম না, স্কিপ করে দিতাম, একবারে 2টো 2:30 3টের সময় খেতাম। এতটা পেট গ্যাপ রেখে রেখে নানা শারীরিক সমস্যা হচ্ছিল। তো আমি তোমাদেরকে সলিউশন দেবো যে আমরা হয়তো অনেকে হেলদি বলে আমরা অনেক খাওয়া স্কিপ করি, না খেয়ে থাকি, এটা কখনোই করবে না। তো এটা আমার দিক থেকে তোমাদেরকে বলা। অনেক হেলথ ইস্যু এসে যায়, যেমন হচ্ছে আমার শরীরে যেমন ব্লাড কমে যাওয়া, এই ইস্যুগুলো কিন্তু আমার শরীরে হয়েছে। তারপরে এই যে অল্পতেই আমি অসুস্থ হয়ে পড়া, এগুলো হয় এই আমাদের খাওয়ার থেকে যে পাওয়ারটা থাকে সেই খাবারটা যদি স্কিপ করে দিই। তো এখন আমি সত্যি আমি খাই, মানে হয়তো আমি সেরম কিছু না খেলেও আমি সকালবেলাটা খাচ্ছি, মানে তারপরে দুপুরে খাই, রাতে খাই। আগে যেমন খেতাম না, মানে দুবার খেতাম, হয়তো সকালের খাবার পুরো বাদ, দুপুরে খেতাম, আর হয়তো রাতে একটু খেতাম, ব্যাস এই খেয়ে আমার চলে যেত। সন্ধ্যায় টিফিন নিতাম না। আর বাইরের খাবার তো এমনি অতটা খাই না, কিন্তু মাঝে মাঝে আবার খেয়েও ফেলেছি যখন খুব খিদা পেয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এখন বোন বাড়িতে কেউ নেই, কালকে রাত্রেবেলা মদনপুর, মানে আমাদের তো মদনপুর বাড়ি, মানে আমাদের মদনপুরে তোমরা যদি কেউ আসো, মানে এই ভিডিওটা আমার করার ইচ্ছা আছে একদিন রাতে। এত সবজি আর শীতের মরশুম মানে শাক, মানে শাক দেখলে মানে তুমি যতই বলো মানে পাগল হয়ে যাবা। আর সবথেকে বড় সর্ষে শাক, মানে কি কি শাক, বেথো শাক, মেথি শাক। মেথি শাক তিতে হলেও এতটা গন্ধটা আমার দারুণ লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি দেখো কালকে কি কি এনেছি আর বাবা এখন কি কি আনলো বাজার, তো চলো দেখতে থাকো, সাথে থাকো ভিডিওটা। চলো তো দেখো আমি কালকে বাজার থেকে এনেছিলাম, রাতের বেলা আমরা আসছিলাম, তো এখান থেকে সর্ষে শাক এনেছিলাম। যেহেতু কালকে রাতের বেলা এখন সর্ষে শাক এটা করবো। আর বাবা এখন নিয়ে আসলো বেগুন, ফুলকপি, এখানে বাঁধাকপি, এখানে শসা, ওখানে আছে তোমার এ দেখো ছিম। আমাদের মদনপুরে না সবজির কোনো কমতি নেই। আর আমি রাতে নিয়ে এসেছিলাম পেঁপে আর গাজর। এই হচ্ছে আজকে আমাদের সবজি। এখন আমি কি কি রান্না করব ডিসাইড করছি। সর্ষে শাক করব, হয়তো বেগুন দিয়ে, বা রাতে বেগুন পোড়াও হতে পারে। আর ফুলকপির চচ্চড়ি না বাঁধাকপির চচ্চড়ি করবো সেটা কনফিউজড। তো চলো দেখা যাক কী কী করি, তোমাদের সাথে শেয়ার করবো আজকে অল্প একটু ভিডিও।
তো এখন আমার তো ভাত আমি বসিয়ে দিয়েছি, আর এখন আমি সবজিগুলো চলো কেটে নিই। আর আয়ুষ মনে হয় বেরিয়ে গেল, আয়ুষকে তো একদম কন্ট্রোল করতে পারি না, বেরিয়ে যায়। আর আমার তো কন্ডিশন তো জানোই, তো যাই হোক কন্ডিশন যাই হোক, এই নিয়েই চলতে হবে। আর জীবনে অনেক ঝড়ই আসবে, সব ঝড়কে অতিক্রম করার ক্ষমতা স্বাগতা রাখে। আর ডেফিনেটলি জীবনে আমি মনে করি আমাকে নিয়ে অনেক জিল্লাস হয়, অনেক মানুষের অনেক কিউরিসিটি আছে আমি কেন এত স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, আর আমি সবসময় সত্যি কথা বলি। আর সত্যি কথাটা সত্যি মানুষের জীবনে না অনেক কড়া হয়ে দাঁড়ায়, কেন অনেক মানুষ সত্যি কথাটাকে ঠিক এখানটা নিতে পারে না। আর আমি এমনই একটা মেয়ে, আমি ধর্মের পথে আছি বলে হয়তো আমার উপর অনেক ঝড় আছে, হয়তো এই ধর্মের পথে থাকতে থাকতে আমি ভগবানের কাছে চলে যাব বা আমার মার কাছে চলে যাব, কিন্তু তাও আমি আমার ধর্মের পথেই থাকবো। আমি অধর্ম করিও না, আর অধর্ম আমি সইও না। তো আমি সই না, আমি সত্যি কথা বলি। তো পরে হয়তো সেটা যারা রিয়েলাইজ করে, দেখো অন্যায়ের অপরাধের পেছনে তো হাজারো মানুষ থাকবে না, আর সততার পেছনে তো একাই তাকে লড়তে হবে। তো লড়াইটা জীবনে কখনো ছাড়বে না বন্ধুরা, কেন আর সবসময় মনে করবে অন্যের জন্য না, নিজের জন্য, নিজের আত্মসম্মানের জন্য, নিজের সেলফ রেসপেক্টের জন্য নিজে ভালো থাকবে, ঠিক আছে? যদি তোমার সাথে কোনো অন্যায় হয়ে যায় তুমি প্রতিবাদ করো, কিন্তু যদি প্রতিবাদ করে ফেলার হয়ে যাও, ওপরওয়ালার উপরে ছেড়ে দাও, সময় সব কিছু কথা বলে। আর হ্যাঁ, ডেফিনেটলি অনেকের থেকে অনেক কিছু শিখছি, কম কথা বলা, ঠিক আছে, আগে যেটা করতাম সেটা কমিয়ে দেওয়া। তো এগুলো জ্ঞান না, এগুলো আমার ব্যক্তিগত, কাউকে প্রাণ থেকে ভালোবাসা, কিন্তু তার ভেতরে আমার প্রতি জ্বলুনি, সে আমাকে ডিমোটিভেট করছে সবসময়ের জন্য, সে আমার প্রতি একটা জিল্লাস ফিল। এরকম অনেক মানুষ আছে, মা মারা যাওয়ার পরে এরকম অনেক মানুষকে দেখেছি যাদেরকে কোনোদিনও পাশে পাইনি, আবার যাদের অনেককে পেয়েছি, আবার অনেককে পেয়েছি, সেটা আমি বলবো না। এমন অনেক জায়গা আছে যেখানে গিয়ে আমি খুব ভালো, মানে মেন্টালি, হয়তো ফিজিক্যালি আমি ফিট হতে পারিনি, কিন্তু মেন্টালি আমি অনেক শান্তি পেয়েছি বা এখনও পাই, ঠিক আছে। দেখো সংসার থাকলেও যেমন অশান্তি হয়, বাইরে কোথাও থাকলেও হয়তো অশান্তি হয়, তা বলে কারোর প্রতি আমি সেইভাবে কোনোদিনও কিছু ভাবি না। তো চলো টুকটাক একটা ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো। আজকে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আমি এখানে একটু ব্রেড ছেঁকে নিলাম। এটা ব্রেডটা আজকে 5 তারিখ, সরি 4 তারিখ, 5 তারিখ কিন্তু ডেট আছে। আর এখানে আমি ডিম সেদ্ধ করছি। আর বোন গেছে হচ্ছে কানের ডাক্তার দেখাতে, বোন এসে রান্নাটা করলেও ওকে তো হেল্প করতে হবে। তো চলো দেখি আয়ুষ আবার কোথায় গেল। তো বন্ধুরা দেখো, আমি ব্রাউন ব্রেড, শসা আর এগ হোয়াইট দিয়ে একটা স্যান্ডউইচ বানিয়ে খেয়ে নিলাম, কেন খুব খিদে পেয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে আমি এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি, সবজি কেটে নিয়েছি। দেখো সবজিতে এখানে সর্ষে শাক, তারপরে এখানে মুড ঘুরে গেল, কেন বোন গেছে ডাক্তারখানায়, বোনের আসতে দেরি হয়ে গেলো বলে রান্নাটা আমি বসিয়ে দিলাম। কেটে কুটে ধুয়ে পাকলে মশলা বেটে রান্না করতে জানে কত সময় লাগে, আর এক পদ না। শীতের সবজি মানে এখানে হলো বাঁধাকপির চচ্চড়ি হবে, ফুলকপি দিয়ে চালমগজ বাটা দিয়ে, আদা জিরা বাটা দিয়ে হবে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। আর এদিকে সর্ষে শাক, দেখো আমি আগে শাকটাই বসিয়ে দিয়েছি, কারণ আমার শাকটা বসিয়ে তারপরে এদিকে মাছ ভাজা বসিয়েছি। দুটো কড়াইতে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ দেখো রান্না করাটা হচ্ছে আমার কাছে খুবই একটা ভালো লাগার জায়গা। আর রান্না দেখো, রান্না হ্যাঁ ডেফিনেটলি রান্না করা একটা আর্ট, কারণ রান্না সবাই জানে না, জানে কিন্তু সবাই হয়তো সেইভাবে জানে না, আবার অনেকে সেইভাবেও জানে। তো আমার রান্না করাটা খুবই ভালো লাগে, কিন্তু আমার এই শরীরের কন্ডিশন মাঝে মাঝে খারাপ হয়ে যায় বলে আমি রান্না করতে পারি না। আর অতিরিক্ত কাজ এখন আমি কিছু করতে গেলে পরের দিন আবার একটু অসুস্থ হয়ে পড়ি। তো তার জন্য এখন দেখলাম যে শীতের বেলা ঠিক আছে আমি তাড়াতাড়ি করে রান্না টান্না করে নিই, যেহেতু আয়ুষের স্কুল আজকে ছিল না, মানে আমি যাইনি বলে, তো আমি রান্নাটা কেটে কুটে ধুয়ে পাকলে করে নিলাম। এখন সর্ষে শাক আমারও কমপ্লিট হয়ে গেল। আর এই ভিডিওটা ঠিক এরম হয়েছে, এক হাতে সব ভিডিও করা, আবার তোমার হচ্ছে রান্না সব যোগান দেওয়া, এটা একটু টাফই হয়। তো আমি কোনো কাজকেই টাফ মনে করি না, যতক্ষণ আমার শরীর দেয় ততক্ষণ আমি করতে থাকি। তো তারপরে যখন দেয় না তখন বোন সেটা সামলায়। যেমন কালকে মানে আগামীকাল আমি একটু ট্রেস বলতে কি আমার একটু মাইন্ডটা অফ ছিল, তো বোন সব কিছু সামলেছে, আয়ুষকে স্নান করিয়েছে, খাইয়েছে, আবার রান্না করেছে, ও সবই করেছে। ওকে একটু কেটে দিয়েছি আমি, তো সবটাই করেছে। তো দেখো এই একটা জীবনে দেখো সবাই একঘেয়ে সব কিছু করে, তখন সে হয়তো অসুস্থ হয়ে পড়ে, কিন্তু নেক্সট মানুষটাকেও দেখতে হয়, সেটা সবার ক্ষেত্রেই। তো অনেক বলে যে হাজব্যান্ড কাজ করবে, বাড়ির লোক কাজ করবে, না এটা কখনোই কথা না। আমার মতে যখন সব কিছুতে সমান সমান হওয়া উচিত, তো কাজের বেলায় কেন বাইরে কাজ করাটা, আজকালকার আমরা মেয়েরাও বাইরে কাজ করি, তো তা বলে কি ছেলেরা কিছু করবে না, সেটাও না। তো সবাইকে মিলেমিশে কাজটা করলে কি আমি মনে করি বাড়ির যে মেম্বার থাকে, যে সবসময় কাজ করে, যে মেয়েরা, তারা একটু অসুস্থতা কম হয়। কিন্তু একা হাতে সংসারে সব কাজ করার পর না, এটা সত্যি শরীরে খুব ক্লান্তি আসে। আর সবথেকে বড় কথা একটা মানে, আর আমরা তো মেয়েরা, আমি হয়তো বলি তোমাদেরকে সোশ্যাল মিডিয়ায়, যেমন আমার মা কোনোদিনও বলতো না, আমার মা ভেতর থেকে কোনোদিন এত কাজ করতো, এত কাজ করতো বন্ধুরা, তারপরে আমার মা অসুস্থ হয়ে পড়তো, তারপরে এক সময় গিয়ে না মা আর কিছু করতে পারতো না, তখন আমরা তিন বোন মিলে কাজ করতাম। আমি ধরো রান্না কম কম করতাম, এক এক সময় করতাম যখন আমার এক্সাম থাকতো, আমি পুজো দিতাম, বিজনেস করতাম, টিউশনি করতাম, সব কিছু করতাম। আর বোন হচ্ছে ছোটো ছিল, বোন তখন স্কুলে পড়তো, বোন আর কি করবে, সবাই মিলেমিশে টুকটাক কাজ করতাম। কাজের লোক থাকতো তারপরেও করতে হতো। কিন্তু এক সময় আমার মা এত কাজ করেছে, উঠোন লেপা, পায়খানা বাথরুম ধোয়া, তরকারি কাটা, ভোর 4টে উঠে স্নান করা, পুজো দেওয়া, রান্না করা, তিনটে বাচ্চাকে সামলানো, তিনখানা পেট কাটা, মানে ভাবতে পারছো, মানে একটা যোদ্ধা ছাড়া কেউ কিছু হতে পারে? এর জন্য তো 50 বছর পার করতে পারলো না, 50 বছর হওয়ার আগেই মা পৃথিবী ছেড়ে চলে গেল। কেন চলে গেল?
এতটা পরিশ্রম করেছে, তারপরে শারীরিক একটা মানসিক একটা দুদিকেই অশান্তি হতো। তো সেগুলো তো হয় সংসারে পার্ট, কিন্তু একটু হয়তো বেশিই হতো। তো সেগুলো তো অনেক অনেক কথা। আর তোমাদের সাথে সবটাই শেয়ার করি। দেখো জীবনে না আমরা আমার মায়ের থেকে অনেক কিছু শিখেছি, ঠিক আছে? কখনো না কারোর ক্ষতি করিনি, কিন্তু হ্যাঁ কখনো কেউ যদি বাজে কথা বলে তার প্রতি উত্তর করেছি, প্রতিবাদ করেছি, কিন্তু কোনোদিনও কাউকে না খারাপ চোখে বা খারাপভাবে কোনোদিনও কাউকে আমরা দেখিনি। তো ভিডিওটা এটাই ছিল ইনকমপ্লিট। তারপরে বড়ি ভাজতে ভুলে গেছিলাম, চচ্চড়িতে বড়িটা আবার ভেজে দিলাম। আর গরম গরম রান্না হয়েছিল, আর রান্নাগুলো সত্যি বলছি বন্ধুরা দারুণ হয়েছিল, ফাটাফাটি হয়েছিল। নিজে রান্না করেছি বলে না, জাস্ট রান্না মানে সত্যিই ভালো হয়েছিল। তো ভিডিওটা এটুকুনিই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে ফিরছি, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, টাটা।